আজ তোমাদেরকে দেখাবো গোপালভাঁড় কার্টুন থেকে কৃষ্ণনগরের সেনাপতিকে মাটি দিয়ে মূর্তি বানানোর ফুল প্রসেসটি। প্রথমে একটি স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে সেনাপতির ধুতিটিকে বানিয়েছি। এবার দুটো ছোট কাদার টুকরো নিয়ে সেনাপতির জুতোগুলোকে বানালাম আর জল ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার একটা বড় কাদার টুকরো নিয়ে সেনাপতির চওড়া ছাতিওয়ালা বডিটিকে বানিয়ে ফেললাম আর ফেভিকল আঠা দিয়ে ধুতির উপর জয়েন্ট করে নিলাম। এরপর আগে থেকে বানিয়ে রাখা সেনাপতির বডিওয়ালা হাতগুলোকে বডির সাথে ফেভিকল আঠা দিয়ে অ্যাটাচ করে নিলাম। কৃষ্ণনগর রাজ্যে সেনাপতি থাকার কারণে রাজ্য সুরক্ষিত ছিল। এবার সেনাপতির মুখের মধ্যে পাগড়ি, কান, গোঁফ, নাক ও চোখ বানিয়ে নিয়ে বডির সাথে পার্মানেন্ট ভাবে আঠা দিয়ে অ্যাটাচ করে নিলাম। ছোট থেকে বড় গোপালভাঁড় কার্টুনটি দেখতে সবাই খুবই ভালোবাসে, আর আমিও আমার ফ্যামিলির সকলে খুবই ভালোবাসি। তোমরা কে কে গোপালভাঁড় কার্টুনটি দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার সেনাপতির মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে এশিয়ান পেন্টের হোয়াইট প্রাইমার অ্যাপ্লাই করে সুন্দর করে কালার করে নিলাম। সেনাপতিকে কালার করা ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, আমার এই মাটির তৈরি সেনাপতির মূর্তিটি কালার করার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।